Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় কোয়ালপাড়ায় শ্রী শ্রী মায়ের চিকিৎসা প্রসঙ্গে একটি ঘটনার কথা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। শ্রী শ্রী মায়ের পায়ের তলা খুব জ্বালা করত। বেশ কিছুদিন যাবৎ মা খুবই কষ্ট পাচ্ছিলেন। বরদা মহারাজ অর্থাৎ স্বামী ঈশানানন্দকে দিয়ে ডাক্তার মহারাজ স্বামী মহেশ্বরানন্দকে খবর দেওয়া হলো। মা তখন কোয়ালপাড়ায় ছিলেন। মহারাজ কোয়ালপাড়ায় থেকে মায়ের চিকিৎসা করতে থাকেন। মা অচিরেই সুস্থ হয়ে ওঠেন। ডাক্তার মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল বৈকুণ্ঠনাথ মিত্র। তিনি নিজে ছিলেন অ্যালোপ্যাথিক চিকিৎসক, কিন্তু গরিব দুঃখীর সুলভ চিকিৎসার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা করতে শুরু করেন। কোয়ালপাড়ায় মায়ের চিকিৎসা প্রসঙ্গে জয়রামবাটির এক প্রাচীন সন্ন্যাসী সূত্রে একটি ঘটনার কথা জানা যায়। ঘটনাটি হলো এই রকম। কোয়ালপাড়ায় মা ডাক্তার মহারাজকে ওষুধ দিতে বললেন। ডাক্তার মহারাজ রোগীদের প্রথমে মুখে এক ফোঁটা ওষুধ দিতেন, তারপর পুরিয়া করে ওষুধ দিতেন। ডাক্তার মহারাজ তার বাক্স খুলে মায়ের জিভে এক ফোঁটা ওষুধ দিতে অগ্রসর হলেন, কিন্তু মায়ের মুখে ওষুধের ফোঁটা ফেলতে গিয়ে ডাক্তার মহারাজ স্তব্ধ হয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ মা বলে উঠল, কি গো বৈকুণ্ঠ, ওষুধ দাও। ডাক্তার মহারাজ চমকে উঠলেন, তার হাত কাঁপতে লাগলো। তিনি মায়ের মুখে ওষুধ না দিয়ে শিশিটিকে পুনরায় বাক্সে রেখে দিলেন। তারপর মায়ের চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত জানালেন। মা বললেন, কি হলো বৈকুণ্ঠ, আমার ওষুধ দিলে না? ডাক্তার মহারাজ কম্পিত দেহে বললেন, দিচ্ছি মা, তবে মা এ কি দেখলুম?
মা কথা ঘুরিয়ে নিয়ে বললেন, বাবা আমাশায় খুব কষ্ট পাচ্ছি, তাড়াতাড়ি ওষুধ দাও। মহারাজ ওষুধের পুড়িয়া হাতে দিয়ে বললেন, এখনই খেয়ে নিন মা। পরবর্তীকালে ডাক্তার মহারাজ বলেছিলেন যে তিনি মায়ের মুখে জ্যোতির্ময়ী জগদ্ধাত্রীর মুখ প্রত্যক্ষ করেছিলেন, সেজন্য সরাসরি শিশি থেকে ওষুধ দিতে সাহস করেননি। পরবর্তীকালেও তিনি কখনো মাকে ওইভাবে আর ওষুধ দেননি। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী ঈশানানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।